ওই সমস্ত পিশাচেরা আমাকে নগ্ন করে আমাকে শেষ করে ফেলে।
তুমি কেমন আছো? ছোট্ট একটা চিঠি তোমাকে খুব লিখতে ইচ্ছা করলো। জানো মা, সেদিন কি হয়েছিল? মা গো, রোজ যেমন কাজে যাই আমি তেমনই গেছিলাম। তুমি রান্না করে দিলে, আমি খেয়ে চলে গেলাম। ও হ্যাঁ, তার আগে তুমি যে টিফিনটা আমার বানিয়ে দিয়েছিলে সেটাও কিন্তু আমি নিয়ে যেতে ভুলিনি। আর মা জানো, আমি প্রতিদিনের মতো কাজ সেরে সবার সাথে গল্প করতে করতে অনেক রাত্রেবেলা তোমার দেওয়া সেই টিফিনটা আমি খাই, তারপরেই আমি গেছিলাম ঘুমাতে। আর জানো, শোয়ার সাথে সাথে আমি এতটাই ক্লান্ত ছিলাম, আমি না ঘুমিয়েও পড়েছিলাম। তারপরে কি হলো জানো মা, আমার সাথে কতগুলো পিশাচ আমার উপরে লাফিয়ে পড়ে। হঠাৎ করে আমার ঘুম ভেঙে যায়। তারপরে আমি বলতে থাকি, কি ব্যাপার, তোমরা কি করছো, কেন এসেছো আমার উপরে? তারা কোনো কথাই শোনে না আমার। আমি তখন বলতে থাকি, আমি কিন্তু লোক ডাকবো, আমি কিন্তু চিৎকার করব, তোমরা এখান থেকে সরে যাও। তারা আমার কোনো কথা শোনে না। সবাই মিলে আমার উপরে লাফিয়ে পড়ে, অত্যাচার করতে থাকে, আমাকে পুরো নগ্ন করে দেয়। আমি চিৎকার করে উঠি, বাঁচাও বাঁচাও বলে। মা জানো, ওই সময় কেউ আমার কোনো কথা শুনতে পায়নি। কি করে শুনবে বলো, ওরা তো আমার মুখটা চেপে ধরেছিল। তারপরে জানো, ওরা একের পর এক আমাকে অত্যাচার করতে থাকে। আমি বারবার করে বলি, আমাকে ছেড়ে দাও, আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেলো না, তোমরা এরকম করো না আমার সাথে, আমাকে দয়া করো। জানো মা, ওরা না আমার কোনো কথাই শোনে না। অত্যাচার করতে করতে আমাকে শেষ করে ফেলে। জানো তো মা, ওই সময় আমার খুব তোমার কথা মনে পড়ছিল, ইচ্ছা করছিল ছুটতে তোমার কাছে চলে যাই, তুমি আমাকে আঁচল দিয়ে আগলে রাখো। কিন্তু ওরা আর যেতে দিল না আমাকে। ওই সমস্ত পিশাচেরা আমাকে নগ্ন করে আমাকে শেষ করে ফেলে। আমার শরীরটা নিয়ে ছিনিমিনি খেলতে খেলতে আমাকে শেষ করে দিয়ে তোমার থেকে অনেক দূরে পাঠিয়ে দিল, অনেক দূরে আমাকে শেষ করে দিল। আমার মৃত্যুটা আমি এত তাড়াতাড়ি চাইনি মা, কিন্তু ওরা আমাকে বাঁচতে দিল না, তোমার থেকে অনেক দূরে সরিয়ে দিল আমাকে। আমি তো তোমাদেরকে নিয়ে বাঁচতে চেয়েছিলাম, একটু ভালো থাকতে চেয়েছিলাম।